ইউক্রেনে হামলার জেরে রাশিয়া থেকে মুখ ফিরিয়ে নিয়েছে ইউরোপের দেশগুলো। অর্থ ও অস্ত্র দিয়ে কিয়েভকে সহায়তা করে আসছে তারা। বিপরীতে মস্কোর বিরুদ্ধে দিচ্ছে একের পর এক নিষেধাজ্ঞা, কমিয়েছে বাণিজ্যও। এরপরও রাশিয়াকে অর্থ দিয়ে সহায়তা করে যাচ্ছে পশ্চিমা প্রতিষ্ঠানগুলো। তবে সরাসরি সহায়তা করছে না, রুশ ভূখণ্ডে নিজেদের কার্যক্রম পরিচালনার জেরে দিচ্ছে ট্যাক্স। আর এই অর্থ ইউক্রেন লড়াইয়ে ব্যবহার করছে রাশিয়া। 29 এপ্রিল এক প্রতিবেদনে ব্রিটিশ গণমাধ্যম the Telegraph UK জানিয়েছে, ইউরোপের বড় অনেক ব্যাংকই নিজেদের কার্যক্রম পরিচালনা করে আসছে রাশিয়ায়। এজন্য 2023 সালে ক্রেমলিনকে 85 কোটি 70 লাখ মার্কিন ডলার ট্যাক্স দিয়েছে তারা। ইউরোপীয় আর্থিক প্রতিষ্ঠানগুলো কিভাবে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অর্থায়ন করছে তার একটি অনন্য উদাহরণ এটি। সম্পর্ক খারাপ ও বিভিন্ন নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়ায় কার্যক্রম চালিয়ে যাচ্ছে ইউরোপের 7 ব্যাংক। সেগুলো হলো Raiffeisen Bank International, UniCredit, ING, Commerzbank, Deutsche Bank, Intesa Sanpaolo ও ওটিপি রিটেল ব্যাংক। এই 7 ব্যাংক 2023 সালে রাশিয়া থেকে লাভ করেছে 300 কোটি মার্কিন ডলার, যা 2021 সালের তুলনায় 3 গুণ। ওই বছরটিতে ব্যাংকগুলো ট্যাক্স দিয়েছিল 20 কোটি ইউরো। লাভের সঙ্গে সঙ্গে 2023 সালে বেড়েছে ট্যাক্সের পরিমাণও। ইউক্রেন আগ্রাসন শুরুর পর রাশিয়ায় নিজেদের কার্যক্রম গুটাতে থাকে ইউরোপীয় প্রতিষ্ঠানগুলো। একই সময়ে বিদেশি প্রতিষ্ঠানগুলোর উপর কড়াকড়ি আরোপ করে মস্কো। এমনকি মুনাফার অর্থ রাশিয়ার বিভিন্ন সরকারি সংস্থায় দেওয়ার নিয়মও করে। এমনটি না করলে দেশটি থেকে লাভের অর্থ বের করতে পারবে না বিদেশি প্রতিষ্ঠানগুলো। পাশাপাশি নিষেধাজ্ঞার জেরে রাশিয়ার ব্যাংকগুলোকে আর্থিক লেনদেনের ব্যাপারে বার্তা আদান প্রদানকারী আন্তর্জাতিক নেটওয়ার্ক সুইফট থেকেও করা হয় বিচ্ছিন্ন। এতে দেশটির বাইরে অর্থ স্থানান্তরে বেগ পোহাতে হচ্ছে তাদের। কিয়েভে হামলার পর তেমন ভালো নেই রুশ অর্থনীতি। বর্তমানে দেশটির কেন্দ্রীয় ব্যাংকের নীতি সুদহার 16%, যা ইউক্রেন আগ্রাসন শুরুর সময়ের থেকে দ্বিগুণ। এতে ব্যাংকগুলোর লাভ বেড়েছে। তবে সেই অর্থ নিজ দেশে নিতে পারছে না বিদেশি ব্যাংকগুলো, কারণ অর্থ স্থানান্তরের জটিল প্রক্রিয়া। এছাড়া অর্থ নিতে প্রয়োজন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অনুমোদন। চলতি বছরে এ পর্যন্ত মাত্র 7টি বিদেশি ব্যাংককে অর্থ স্থানান্তরের অনুমতি দিয়েছে পুতিন, আর বাকি 38টি ব্যাংক এই অনুমতি পায়নি। ফলে লাভের অর্থ রাশিয়ায় রয়ে গেছে।